নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁঠাল, কাঁঠাল দিয়ে রেসিপি বানাবো। তার জন্য দেখেন আমার ছোট বাগানে একটা কাঁঠাল গাছ আছে, দেখেন কাঁঠাল ধরে আছে। আর এদিকে কিছু মরিচ গাছ আছে, মরিচ গাছ লাগিয়েছি। আর এখানে দেখেন আমার এই ছোট বাগানটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে একটা সীতা বেগুন গাছ আছে। এখানে দেখেন তুত বেগুন, অনেকে তুত বেগুন বলে, এই তুত বেগুন দিয়ে আমি একটা রেসিপি দিয়েছি। আর এখন আমি এই একটা কাঁঠালকে কেটে নিলাম। দেখেন কাঁঠালকে কেটে নিলাম। এই কাঁঠাল দিয়ে আজকে একটা নিউ নতুন রেসিপি বানাবো। আর দেখেন এখানে আমার মরিচ গাছ আছে। এই মরিচ গাছ থেকে আমি কিছুটা মরিচ তুলে নেব। এই মরিচগুলোকে বলে ঝুমকা মরিচ। একসঙ্গে 6টা মরিচ দেখেন আমি কেটে নিচ্ছি একসঙ্গে, এই তার জন্য বলে ঝুমকা মরিচ। এখন একটা বাটিতে নিয়ে নিলাম। আরও কিছুটা কাঁচা লঙ্কা লাগবে, তার জন্য কিছু মরিচ কেটে নিচ্ছি। দেখেন আমার এই মরিচের গাছ, কয়েকটা মরিচের গাছ আছে। আমার এই কয়টা মরিচে হয়ে যাবে আজকের এই রেসিপিটা। আর দেখেন এখানে একটা পুঁই গাছ আছে। আর দেখেন আমার এই কাঁঠাল গাছে কাঁঠাল ধরে আছে। আর আছে এখানে বিলাতি ধনিয়া গাছ। দেখেন আমি এই কাঁঠালটাকে নিয়েছি, এই কাঁঠাল থেকে অর্ধেকটা কাঁঠাল হলে আমার আজকে এই রেসিপিটা হলো। আর দেখেন হাতের মধ্যে আমি সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি, আর বটি দায়ের মধ্যেও আমি সর্ষের তেল লাগিয়ে নিলাম যাতে আঠাটা না লাগে তার জন্য। আর এইখানে এদিকে একটা বাটিতে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু আমি এই কাঁঠালের খোসা ছাড়িয়ে কোষগুলো কেটে নেব, তা হলুদ জলে রাখবো যাতে কাঁঠালের কোষগুলো যাতে মানে কালচে যাতে না হয়, কালো যাতে না হয়, তার জন্য আমি এই একটা কাঁঠালের কোষকে দু টুকরো করে হলুদ জলে রাখলাম। আর এখানে কিছু সয়াবিন নিলাম, সয়াবিনকে ভিজিয়ে রেখেছি। আর এদিকে একটা কড়াই গরম বসিয়ে দিলাম, দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলুর টুকরো। আলুর টুকরোকে কয়েক সেকেন্ড এভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ কুচি, রসুন নিলাম, আর ছেঁড়া কাঁচা লঙ্কা, আদা, এগুলোকে আমি একসঙ্গে এখানে এক টুকরো আদাকে কুচি কুচি করে কেটে নিলাম, এর সঙ্গে পেস্ট করে নেবো। আর এখানে আমি গরম জলে শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম। দেখেন আমার এই কাঁঠালের কোষগুলো কাটা হয়ে গেছে, ভালোভাবে ধুয়ে এখন আলুর উপরে ছেড়ে দিলাম ভাজার জন্য। দেখেন আলুর সঙ্গে আমি কাঁঠালের কোষগুলোকে ভেজে নিলাম। এখন আমি এই চামচে 1 চামচ হলুদ গুঁড়ো আর এই চামচে 1 চামচ লবণ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে আমি ভালো করে এই 2 থেকে 3 মিনিট সময় ধরে এগুলোকে কষিয়ে নেব। এখানে আমি সয়াবিন ভিজিয়েছিলাম, সয়াবিনকে 3 থেকে 4 বার ধুয়ে আমি সয়াবিন থেকে নিংড়ে জল ফেলে দিয়েছি। এখন সয়াবিনগুলো দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। দেখেন, সয়াবিন, আলু, কাঁঠালের কোষ একসঙ্গে আমার কষানো হয়ে গেছে। এখন আমি একটা বলবাটির মধ্যে ঢেলে নিলাম। এখন এই কড়াইয়ের মধ্যে আমি আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা অবশ্য সর্ষের তেলে করবেন, সর্ষের তেলে করলে ভালো লাগে খেতে। আর আমি এখানে ছেঁড়া কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলোকে একটু ভেজে নেব, লালচে করে ভাজবো না। আর দিয়ে দিচ্ছি এই চামচে হাফ চামচ লবণ, কারণ আমি আগেও আলু আর কাঁঠালের কোষ সয়াবিনের মধ্যে লবণ দিয়ে ভেজে নিয়েছি, তার জন্য লবণটা কম দিলাম। আর এখন এখানে জিরে বাটা দিয়ে দিলাম। আর যে আমি পেস্ট তৈরি করে নিলাম, পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়েও ভালো করে কষিয়ে নেব এই মশলাগুলোকে। দেখেন, 1 থেকে 1.5 মিনিট এই মশলাগুলোকে এভাবে কষাবো। এখন আমি দিয়ে দিচ্ছি এই চামচের 2 চামচ ধনে গুঁড়ো আর এই চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন মশলা বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত আমি কষিয়ে নিলাম। এখন এই মশলার উপরে আমি গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে আবার নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এখন আমি গ্রেভিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। যে ভেজে রাখা আলু, কাঁঠালের কোষ, সয়াবিন ভেজে নিলাম, সেইগুলো দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। আর এদিকে আমি কিছুটা মটর নিলাম, মটরকে সারা রাত্র ভিজিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিলাম, সেই মটরগুলোকেও দিয়ে দিলাম। আমার মনে হচ্ছে আরও জল লাগবে, তাই আমি আরও জল দিয়ে দিলাম। এখন আমি 6 থেকে 7 মিনিট এগুলোকে আবারও ভালো করে সিদ্ধ করে নেব বা রান্না হতে দেব। 6 থেকে 7 মিনিট এই পর্যন্ত এগুলো রান্না হবে। দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন আমার মটর সিদ্ধ হয়ে গেছে এবং আলুও সিদ্ধ হয়ে গেছে। আলু, কাঁঠালের কোষ সব সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আপনারা কখনো এইভাবে কি কাঁঠালের কোষ দিয়ে রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার এইভাবে আমি যেভাবে রান্না করলাম সেভাবে রান্না করবেন। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এখন এই আমি শিলনোড়ায় গোটা গরম মশলা বেটে নিলাম। গোটা গরম মশলা দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি সবজির সঙ্গে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আসি, কাল আবার আসবো অন্য কোনো নতুন ধরনের রেসিপি নিয়ে।